হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা টেমো অর্ডার হচ্ছে শেয়ার করব। খুবই সুন্দর সুন্দর জিনিস আমি কিনেছি টেমো থেকে। তো এটা আমার হচ্ছে টেমো থেকে ফার্স্ট মনে হয় কোনো পারচেস হবে যেটা আমি ঘর সাজানো জিনিসপত্র কিনছি এবং সবগুলোই আমি মোটামুটি স্যাটিসফাইড হয়েছি। জাস্ট একটা জিনিসে আমি একটু আনস্যাটিসফাইড, তো সেটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব এবং আমি কি কি কিনলাম এবং এগুলোর দাম কি সবই আপনারা দেখতে পাবেন এবং কোন জিনিসটা আমার ভালো লাগছে, কোনটা ভালো লাগে না, কোনটা ইউজফুল কোনটা ইউজফুল না, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যেটা হচ্ছে বের হলো, এটা হচ্ছে একটা স্পুন হোল্ডার, যেটা আপনি রান্নাঘরে হচ্ছে আপনি যখন রান্না করবেন চামচটা রাখার কোনো জায়গা থাকে না। আমরা অনেক সময় হচ্ছে ছোট ছোট পিস বা এই টাইপের জিনিস ইউজ করি, বাট এখানে আপনি সুন্দর করে রাখতে পারবেন। তো আমি এই যে দেখাই দিলাম আপনাকে, এভাবে রাখতে পারবেন আপনার, সরি আমি একটু রংভাবে রাখছিলাম, তো এটা হচ্ছে রাইট ওয়ে, এভাবে আপনারা রাখতে পারবেন। পরে যেটা বের হলো এটা হচ্ছে পাতা সহ হচ্ছে লাইট। এই পাতাটা আমার খুবই ভালো লাগছে এবং হচ্ছে এটা যে এত বড় বড় পাতার সাইজটা আসবে সেটা আমি বুঝিনি, আমি ভেবেছিলাম ছোট ছোট আসবে। তো আমার কাছে এই পাতার স্টাইলটা এবং পাতার যে টেক্সচারটা, কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লাগছে। সাথে একটা করে লাইট দেওয়া আছে। তো এটা আমি রুমের মধ্যে হতে মনে হয় যে উইন্ডোর উপরে লাগাতে পারি এবং এখানে ব্যাটারির জন্য দুইটা ব্যাটারির লাগবে আর কি, এই লাইটটা জ্বালানোর জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে এটা। তো তারপরে যেটা বের হলো একটা ছোট একটা ব্যাগের মতো, এটাও ডেকোরেশনের কাজে ইউজ হয়। তো আমার বাসাটা আমি হচ্ছে একটু ন্যাচারালভাবে সাজাতে চাচ্ছি, এই জন্য আমি যে পাটের জিনিসগুলো আর কি অর্ডার করেছি। তো এটা আমি আসলে কেমন হবে মানে আমি আগের থেকে জানি না, তো এই জন্যই ভাবলাম যে একটা অর্ডার করি, বাট আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আপনারা দেখতে পারবেন যে এটা আমি কিভাবে সাজিয়েছি। আমি লাস্টের দিকে আমি আবার শ্যুট করেছিলাম যে এটা আমি কিভাবে রাখলাম, সেটা আপনাদেরকে আমি তখন দেখাবো। ব্যাগটা খুবই সুন্দর ছিল। এরপরে যেটা বের হলো সেটা হচ্ছে একটা প্ল্যান্ট হ্যাঙ্গার। তো আমি একটু প্ল্যান্টগুলোকে হ্যাং করে রাখতে চাই, এটার জন্যই হচ্ছে এই বাস্কেটটা আমি অর্ডার করেছি। এটা হচ্ছে একদম ন্যাচারাল তার কি একটা বাস্কেট, খুবই সুন্দর। বাস্কেটটা সাইজটা একটু বড় হয়েছে, অনলাইনে বুঝিনি সবকিছু এত সুন্দর করে আর কি অর্ডার করা যায় না। তারপর আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এটার কয়েকটা সাইজ আছে আর কি টেমোতে, এবং সবচেয়ে ভালো লাগছে যে ভেতরে খুব সুন্দর একটা প্লাস্টিক দেওয়া আছে। আপনার প্ল্যান্টে পানি থাকলেও আপনার বাস্কেটটা কোনো নষ্ট হবে না। এটা আপনি যে কোনো হচ্ছে দরজার পাশে, জানলার পাশে আপনি খুব সুন্দর করে হ্যাং করতে পারবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে আর কি। এটা প্রাইজের তুলনায় খুবই সুন্দর একটা জিনিস। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি যে এটা আমি মানে একটু জাস্ট একটু হ্যাং করার মানে স্টাইলটা আপনাদের দেখাই দিচ্ছি যে প্ল্যান্ট রাখার পর এটা লুকিংটা কীরকম আসবে। তো আমার বাসায় একটা স্পাইডার গাছ ছিল, সামনেই ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে আপনাদের দেখাই দিই। বাট যদিও আমি এই প্ল্যান্টটা আমি হচ্ছে হ্যাঙ্গিংয়ের জন্য রাখি নাই, আমি অন্য একটা প্ল্যান্ট আমি রেখেছি। তো ওইটা রিয়েল প্ল্যান্টই আর কি, আর্টিফিশিয়াল প্ল্যান্ট না। তো দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? এটা যদি আপনার দরজার পাশে বা জানলার পাশে রাখেন খুবই সুন্দর লাগবে। তো এর পরের বার যেটা আসছে, এটার কথা আমি ভুলেই গেছিলাম যেটা আমি অর্ডার দিয়েছি।
যাই হোক, তো এটা হচ্ছে একটা টেবিল রানার। তো এইটা নিয়ে আমি একটু ডিসস্যাটিসফাইড হয়েছি, কারণ এটা যখন আমি ওপেন করেছি দেখলাম যে এটা বেশ ছোট। আমি জানি যে এটা একটা মানে নেটের ফ্যাব্রিকে হবে, এটা তো আমি জানতামই, বাট সাইজটা আমি অতটা হয়তো চিন্তা না করেই দিয়ে দিয়েছি, স্মল সাইজটা দিয়ে দিয়েছি, যার কারণে আমার কাছে আর কি এটা সাইজটার জন্য আমার ভালো লাগে নাই। কিন্তু এটার কয়েকটা সাইজ আছে, এটা আমার আসলে দেখে করা উচিত ছিল। তো তারপরে যেটা আসছে সেটা, এটা হচ্ছে একটা ট্যাপ, মানে ছোট ছোট একটা প্লাস্টিকের যে ট্যাপগুলো থাকে সেরকম, যে আপনি একটা পেপার বা ওয়ালে আপনি যদি ট্যাপ করে রাখতে চান আপনি ওটা দিয়ে রাখতে পারবেন। এরপরে আবারও চলে আসছে হচ্ছে হ্যাঙ্গার। এগুলো হচ্ছে আপনার বাংলাদেশে যাকে বলে শিকা যাকে বলে সেটা। তো এগুলো কিন্তু হাতেও বানানো যায়, বাট আমি আসলে পারি না বলে এগুলো আমি অর্ডার করেছি। তো এই শিকাগুলো খুব ভালো লাগছে আমার, খুবই সুন্দর, একদম দড়ির, আমাদের একদম মনে হচ্ছিল বাংলাদেশের যে দড়িগুলো, পাটের দড়িগুলো সেগুলো। তো আমি হচ্ছে আমার এখানে একটা বাস্কেট ছিল, সেই বাস্কেটটা দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি যেটা কত সুন্দর এবং বেশ একটু লম্বা আছে, এবং এটার কিন্তু সাইজও আছে, দুইটা সাইজের মনে হয় আছে, আপনারা এটা টেমোতে দেখতে পারবেন। আর এটার দামগুলো তো আমি দিয়েই দিচ্ছি, তা আপনারা সেখানেও দামগুলো দেখে নিতে পারেন। তো আমি দুইটা অর্ডার করেছিলাম। এরপরে যেটা বের হলো সেটা হচ্ছে এটাও আরেকটা বাস্কেট, একদম ন্যাচারাল, আপনারা দেখতেই পাচ্ছেন একদম। এই বাস্কেটটাকে বলে হচ্ছে বেলি বাস্কেট বলে, সম্ভবত এরকমই নাম, একটু বেলিটা একটু মোটা বলে এরকম নাম আর কি। আমাদের এখানে বিভিন্ন স্টোরে আমি এই বাস্কেটটা আমি দেখেছি, আমার কাছে খুব ভালো লাগছে। এটা এখানে আপনি গাছ রাখতে পারবেন, বা বাথরুমটাও যদি আপনি ন্যাচারাল ওয়েতে সাজাতে চান, টাওয়াল রেখে একপাশে রেখে দিতে পারেন, রুমেতেও আপনি বিভিন্ন জিনিস এটার মধ্যে রাখতে পারেন। তো আমি এটা আপনাদের লাস্টে দেখাবো যে এই বাস্কেটটা আমি কি রাখলাম এবং কিভাবে এই বাস্কেটটা আমি সাজালাম। তো যদিও হচ্ছে এটার সাইজটা হচ্ছে একটু ছোট সাইজ, তো এটার যে দাম আমাদের এখানে স্টোরের যে বড়টার দাম একই কথা। পরে যেটা আসলো সেটা হচ্ছে মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল আমার জন্য, যার জন্য আমি আমার একটা ব্র্যান্ডের সানগ্লাস আমি মানে 6 মাস ধরে পরতে পারতেছি না, কারণ ওটা একটু লুজ হয়ে গেছে। তো ওইটা যখন আমি কিনছিলাম তখন একটু লুজ ছিল, অত বেশি খেয়াল করিনি, বাট এটা লুজের জন্য আমার চোখে আমি পরতে পারতেছিলাম না। তো এটা হচ্ছে সানগ্লাসের যে স্ক্রুগুলো থাকে সেটা ঠিক করার হচ্ছে একটা টুলস, যেটা দুই পাশে হচ্ছে দুই রকমের, একটা একটু চ্যাপ্টা ধরনের, আরেক পাশে একটু স্টারের মতো। তো আমি আমার সানগ্লাসটা ঠিক করে আপনাদের দেখাই দিতেছি যে কিভাবে এটা আমি ঠিক করলাম। এখানে ছোট্ট দেখতেছেন কত ছোট স্ক্রু, এবং এই সানগ্লাসগুলোর স্ক্রুগুলো কিন্তু এত ছোট থাকে যে আপনি অন্য কোনো কিছু দিয়ে করতে পারবেন না। এটা হলো সানগ্লাসের জন্য স্পেশাল যে স্ক্রু ড্রাইভারগুলো থাকে সেগুলো দিয়েই হচ্ছে করলে এটা বেটার হয়। তো আমি এটা তো মানে পুরোটাই হচ্ছে আমি ভাবছি যে কীরকম হবে না হবে সেই চিন্তা করেই নিয়ে আসছি, বাট খুবই ইউজফুল, খুবই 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 কাজের জিনিস, এত কম দামে কিন্তু খুবই ইউজফুল। এরপরে হচ্ছে আরেকটা প্যাকেট আমি বের করতেছি, এটার কথাও মানে আমি ভুলে গেছিলাম, আসলে অর্ডার করছিলাম অনেকদিন আগে, তো মোটামুটি অনেক কিছু ভুলে গেছিলাম। তো এটাও আরেকটা খুব সুন্দর একটা জিনিস বের হলো। তো এটা হচ্ছে আপনার, এটাও প্ল্যান্ট রাখারই একটা জিনিস।
তো এখানে তিনটা দেখেন হচ্ছে ছোট ছোট প্ল্যান্ট রাখার জন্য হচ্ছে বটলের মতো আছে। তো এখানে আপনি হচ্ছে যে মানি প্ল্যান্টগুলো আছে সেগুলো আপনারা রাখতে পারেন। আমি ওই জন্যই কিনেছিলাম আমার মানি প্ল্যান্টগুলো গ্রো করার জন্য। তো এটা রাখার পর দেখেন কি সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছিল। সো এটা আমি আমার জানলার পাশে আর কি রাখলাম আর কি। আর এটা হচ্ছে যে বাস্কেটটা হ্যাঙ্গিং করা, সেটা যেভাবে রাখছিলাম আর কি এই গাছটা দিয়ে। আর আমার মানি প্ল্যান্টটা এটা খুবই ভালো লাগছে। এখন আপনাদের দেখাই যে ওই বেলি ফ্যাট যে বাস্কেটটা সেটা আমি কিভাবে রাখলাম। এটা আমি আমার এখানে একটা প্ল্যান্ট ছিল একটু বড়, একটু লম্বা টাইপের প্ল্যান্ট, তো সেটা রাখলাম। এই বাস্কেটটার মধ্যে একটু লম্বা টাইপের প্ল্যান্টগুলো রাখলেই খুব ভালো লাগে। আরও বড় লম্বা যে প্ল্যান্টগুলো আছে সেগুলো রেখে আপনি যদি এক পাশে রাখেন দরজার পাশে বা মিররের পাশে, সেটাও অনেক সুন্দর লাগে আর কি। তারপরে আপনাদের আমি দেখাবো যে আমি যে ছোট্ট একটা বাস্কেট কিনছি সেটা আমি কিভাবে আর কি সাজাইলাম। তো এই ছোট বাস্কেটটা আমি এটাও কিচেনে রাখারই আমার প্ল্যান। তো আমি একটা আর্টিফিশিয়াল একটা গাছ নিয়ে আসছি, একটু মানে কি বলে একটু ঝুলুনি টাইপের গাছ আর কি এগুলো। তো এই গাছটা দিয়ে আমি হচ্ছে এক পাশে রাখলাম। আপনারা কিন্তু এই বাস্কেটটা অনেক ক্ষেত্রে ইউজ করতে পারেন, অনেক জিনিসপত্র রেখেও আপনি ঘর সাজাইতে পারেন। খুবই নাইস একটা বাস্কেট। তো এই ছিল আমার আজকের ঘরের জিনিসপত্র নিয়ে টেমো অর্ডার। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা জানাবেন, এবং আমার ভিডিওগুলো যদি আপনারা আরও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে আর পেজে থাকবেন। আজকে আমাদের সবার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।